আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি যাচ্ছি আমার কাজিনের বাসায়। আসলে ওদের নতুন ঘর বাঁধছে, তাই হচ্ছে একটা ছোটোখাটো গেট টুগেদার আয়োজন করছে, মানে ফ্যামিলির সবাই আর কি একসাথে মিলে যাব। তো রাস্তাতে দেখছিলাম অনেক সুন্দর সুন্দর, দেখেন পিলারে কত সুন্দর সুন্দর ছবি, ওগুলো ভিডিও করতে করতে যাচ্ছিলাম। সাথেই দেখলাম যেহেতু জিলহজ মাস শুরু হয়ে গেছে, তাই হচ্ছে কুরবানি উপলক্ষে সুন্দর করে রাস্তার মধ্যে লাইটিং করা আছে। এখানে গরুর হাট বসে না, তাই হচ্ছে গরুর হাট দেখা যাচ্ছে না। গরুর হাট হচ্ছে অনেক ভিতরে, ওটা হচ্ছে, এটা মেইন রোড। মেইন রোডে কিন্তু অনেক সুন্দর করে লাইটিং করা হয়। এটা হচ্ছে সবে শুরু করছে লাইটিং করা, এখনও কমপ্লিট হয় না। এসব সুন্দর সুন্দর লাইটিং দেখতে দেখতে পৌঁছে গেলাম নানু বাড়িতে। ঘরে গিয়ে দেখলাম একদম সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছে। অনেকগুলো আয়োজন করছে, সবগুলো হচ্ছে এখানে ছিল না, কিছু বেশিরভাগই ওরা হচ্ছে নিয়ে গেছে গা, যেখানে মানে খাওয়াবে আর কি নতুন ঘরে। এটা হচ্ছে আমার নানু বাড়ি, নানু বাড়িতে রান্না করা হয়েছে, আর হচ্ছে কাজিনদের এখানে নিয়ে যেয়ে খাওয়াবে। তো সবাই এরকম করে করে নিয়ে যাচ্ছে গা ওরা, এরকম করে করে প্রায় বেশিরভাগই নিয়ে গেছে গা, যে কয়টা ছিল ওই কয়টা এখন নিয়ে যাচ্ছে গা। আসলে আমার কলেজ থেকে এসে তারপর হচ্ছে নানু বাসায় গেছিলাম, অনেক দেরি হয়ে গেছিলো, ততক্ষণে দেখি সব কিছু একদম রেডি হয়ে গেছে। এদিকে দেখি ভাবি ডিম ভাজতেছে সবার জন্য। সব রান্না কিন্তু আমার ভাবি, আফু, তারপর হচ্ছে মামিরা মিলেই করছে। তারপরে আমরা সবাই এসব দেখতে দেখতে রেডি হয়ে যাচ্ছিলাম, কারণ আমাদেরও ঘরে যাইতে হবে, নতুন ঘরে যাব, তাই হচ্ছে আমরা কাজিনরা রেডি হয়ে নিচ্ছিলাম। আমি আমার মামতো বোনরা রেডি হয়ে নিচ্ছিলাম। রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখি যে বৃষ্টি, বৃষ্টিতে পুরো ভিজে গেছি, তাও চলে গেলাম ভিজা কাপড় নিয়ে আর কি। দেখছিলাম এখানে প্রচুর মানুষ ছিল, তাই আমরা একটা খালি ঘর খুঁজে সেখানে বসেছিলাম, বসে থাকছি আমি আর আমার মামতো বোন দুইজনে মিলে বসে কিছুক্ষণ গল্প করছিলাম আর হেঁটে হেঁটে পুরা ঘর দেখছিলাম। আসলে হাঁটতে হাঁটতে পুরা পা ব্যথা করতেছিল, এত হাঁটা হাঁটছি। এরকম কোনো গেট টুগেদার হলে হাঁটাহাঁটি তো চলতেই থাকে। তারপর চলে গেলাম ওইখানে যেখানে হচ্ছে খাবার বাড়তেছিল। মামিরা সবাই এখানে বসেছিল, এখানে হচ্ছে সব কিছু আছে, এখান থেকে খাবার বেড়ে বেড়ে টেবিলে দিয়ে দেওয়া হচ্ছে যাতে মেহমানদের খাওয়ানো হয়। আর যারা ছোটরা ছিল তারা হচ্ছে হেল্প করতেছিল, আর যারা সবচেয়ে ছোট মানুষ তারা হচ্ছে বেশি ঝামেলা করবে, তাই হচ্ছে তাদেরকে একটা রুমে এরকম করে মাদুরি বিছিয়ে দিয়েছে যাতে তারা এখানে রেস্ট করতে পারে। আর দেখেন কত দুষ্টুমি করছে, আর সবাই হচ্ছে বাইরে বৃষ্টি দেখতেছিল, আর পাশ থেকে কিন্তু আমার নানু বাড়ি দেখা যায়, তাই হচ্ছে সবাই ওটা নিয়ে কথা বলছিল। আর ছোট মানুষ তো, ওদের কোনো কথার টপিক নাই, যা পারে তা। আর হচ্ছে ওরা দুষ্টুমি করতেছিল, আর হচ্ছে গান ছেড়ে দিয়ে নাচতেছিল। আমিও আপনাদেরকে বাইরের ওয়েদার দেখিয়ে দিচ্ছি। দেখেন পুরো অন্ধকার, একদম গুটগুট করতেছে, কিছুই দেখা যাচ্ছে না।
তারপর ওদের সাথে বসে তো লাভ নেই, তাই হচ্ছে আমি আর আমার মামতো বোন একটা রুমে চলে গেছি। এখানে বসে বসে দুইজনে কথা বলছিলাম, কারণ সবাই কাজে ব্যস্ত ছিল, আমাদের তো কোনো কাজ ছিল না, তাই হচ্ছে আমরা বসে বসে গল্প করছিলাম। আর আমি হচ্ছে এরকমভাবে বসেছিলাম পায়ের উপর পা তুলে। দেখেন পুরো অন্ধকার, আর কি অনেক জোরে বৃষ্টি পড়ছিল, বাতাসও হচ্ছিল। ওয়েদারটা কিন্তু অনেক জোস ছিল, মানে ভিডিও করার মতো ওয়েদার আর কি। এই জানালা দিয়ে ভালো করে দেখা যাচ্ছিল না, তাই হচ্ছে আমি অন্য একটা জানালা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মেঘটা জাস্ট দেখেন কি সুন্দর লাগছে, আর নারকেল গাছটা এত জোরে জোরে বাতাস, এরকম বাতাসগুলো কিন্তু ঘরে ঢুকছিল আর অনেক ভালো লাগছিল। আর আমরা হচ্ছে এই ভিউটা এনজয় করছিলাম আর কি। বাইরে প্রচুর বাতাস আর প্রচুর বৃষ্টি, এইসব উপেক্ষা করে চলে গেলাম দাওয়াত খাওয়ার জন্য। আসলে দাওয়াত খাওয়ার একটা বাহানা হচ্ছে সেখানে পরিবারের সবাই থাকবে, তাদের সাথে মিলেমিশে গল্প করব, তাই হচ্ছে চলে যাওয়া আর কি। দাওয়াত খাওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে এটাই যে সবার সাথে দেখা হবে, গল্প হবে, আড্ডা হবে, ওইটাই। খাওয়া দাওয়া তো আমরা বাসায়ও করি। তারপর আমরা হচ্ছে একটা টেবিল খালি পেয়ে বসে গেছি, মানে যে আগে বসতে পারে আর কি। তা আমরা বসে গেছি, আমাদেরকে এক সাইডে বসাই দিছে আমাদের ভাইয়া। এবার হচ্ছে ভাত বেড়ে দিচ্ছিল। দেখেন কতগুলো আয়োজন করছে, যতগুলো আইটেম রান্না করছিল অতগুলো তো আমরা খাইতেও পারি নাই। আর হচ্ছে সিদ্ধ চালের ভাত আমি অত বেশি খাইতে পারি না, তাই হচ্ছে অত বেশি নিই নাই। তাও কিন্তু খিদা লেগেছিল, প্রায় 12টা বেজে গেছিলো খাইতে খাইতে। যে খিদা পেয়েছে, মানে সিদ্ধ চাল আর আতপ চাল দেখার বিষয় না, ওগুলো খেয়ে নিছি। মেহমানরা খাইতে খাইতে অনেক দেরি হয়ে গেছে, তাই হচ্ছে আমরা 12টার দিকে বসেছিলাম খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে দেখতে গেছি বড়দেরকে। বড়রা দেখেন এখনও কাজ করছে, মানে বড়দের কোথাও শান্তি নেই আর কি। যে কোনো অনুষ্ঠানে আমরা ছোটরা এনজয় করি আর বড়রা হচ্ছে কাজে ব্যস্ত থাকে। ওদিক থেকে সব জায়গায় সার্ভ করছিল সবাই, অনেক দেরি হয়ে গেছিলো, তাই হচ্ছে আমি চলে আসছিলাম। তো সবাইকে আল্লাহ হাফেজ বলে বাইর হয়ে গেছিলাম। যদি পুরো ফাংশনটা শেষ করার জন্য অপেক্ষা করি তাহলে রাত 2-3টা বাজবে, কারণ অনেক মেহমান এখনও খাওয়া বাকি ছিল।
আমরা তো টেবিল ফাঁকা পেয়েই বসে গেছিলাম।
আজকের দিনটায় অনেক মজা করছিলাম। আল্লাহ হাফেজ।